আসসালামু আলাইকুম। সবার আগে কিভাবে HSC 2025 সালের রেজাল্ট দেখবেন একেবারে মার্কশিট সহ, সেটি আমি এখন দেখাচ্ছি। যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সেখানে লিখতে হবে education board result. Education board result এতটুকু লিখবেন। লিখার পরে প্রথমে যে অপশনটি আসবে এডুকেশন বোর্ড বাংলাদেশ, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম একটি অপশন দেখতে পারবেন। অপশন দেখার পর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন প্রথমটা। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, তো আপনারা এইচএসসি আলিম এটা সিলেক্ট করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইয়ারে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে 2025 সাল দেখতে পারবেন। তারপর এখানে বোর্ড দেখতে পাচ্ছেন, বোর্ড সিলেক্ট করবেন। আপনারা যে বোর্ড সেই বোর্ড সিলেক্ট করবেন। তো আমি ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। তারপর এখানে রোল নাম্বার দিবেন। রোল নাম্বার হচ্ছে আপনারা আপনাদের রোল নাম্বার টাইপ করবেন। তো আমি আমার রোল নাম্বার দিচ্ছি। তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যোগফল আছে, সেটা যোগ করতে হবে। 3 + 4, তো তাহলে হয় 7। তারপর 7 দিবেন। তারপর এখানে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার রেজাল্টটি চলে আসছে। এভাবে আপনারা আপনাদের রেজাল্ট মার্কশিট সহ দেখবেন।